আপনারা দেখছেন দেশপ্রেম স্পোর্টিং ক্লাবের তরুণ উদীয়মান খেলোয়াড়রা। আজ একটি মাস আমরা পরিশ্রম করে যাচ্ছি। যদিও আমাদের প্রচুর প্লেয়ার, বিশেষ করে সিনিয়র টিমটা আজ মাঠের বাইরে আছে, তাদের শুক্রবার গেম সামাদ যাচ্ছে। আর দেখতেও ভালো লাগছে যে পুরো মাঠটা ভরে যাচ্ছে আস্তে আস্তে। আমি সুধীজনদের আহ্বান করব আমাদের এই মহতি কাজের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, পাশে থাকার জন্য। আস্তে আস্তে সমাজের এবং রাষ্ট্রের যে বিপর্যয়গুলো আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে তরুণ সমাজদের যে অবক্ষয়, তা শুধুমাত্র তাদের পাশে না থাকার জন্য। যতগুলো অকারেন্স ঘটে যায়, আমরা দিন শেষে শুধু এই তরুণ প্রজন্মকেই দোষ দিয়ে থাকি। অ্যাকচুয়ালি এই তরুণ প্রজন্মকে সময় দেওয়া বা তাদের ভালো থাকার পরিবেশগুলো করার যে জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আমরা কভার করি না বা তাদের পাশে থাকি না, যার ফলশ্রুতিতে আজ আমাদের সমাজে বড় ধরনের বিপর্যয় নেমে এসেছে। তাই চাই যে যে প্রজন্ম আমাদের আগামী দিনকে নেতৃত্ব দেবে, সেই প্রজন্মের পাশে আমরা থাকি। আর সুন্দরভাবে ছাব্বিরের নেতৃত্বে দেশপ্রেমী স্পোর্টিং ক্লাবের সকল খেলোয়াড় অনুশীলনে অংশগ্রহণ করেছে। ছামাদ দারুণভাবে নেতৃত্ব দিচ্ছে। সিনিয়ররা দুই লাইনে ইতিমধ্যেই বিভক্ত হয়ে গেছে। আমাদের সব শ্রেণীর ফুটবলারই আছে। অসাধারণ, অসাধারণ একটি মুহূর্ত।